সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ডারি হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ ২ বিষয় যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী কিছু থিওরি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এই চার বিষয়ে উত্তর সহ সুপার সাজেশন পেতে চান তাদের জন্য 250 টাকা, আর যারা শুধুমাত্র হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ ২ উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য 70 টাকা। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের ফাইলগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে সাজেশনটি আলোচনা করব হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ২, সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। অংশীদারি ব্যবসায় কাকে বলে? অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য লেখো। অংশীদারি ব্যবসায় একের অধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে অংশীদারিত্বের ভিত্তিতে যে ব্যবসা গঠন করে তাকে অংশীদারি ব্যবসা বলে। 1932 সালে অংশীদারি আইনের 4 ধারায় বলা হয়েছে, সকলের দ্বারা এবং সকলের পক্ষে একজনের দ্বারা পরিচালিত ব্যবসায়ের মুনাফা নিজেদের মধ্যে বন্টনের নিমিত্তে একাধিক ব্যক্তির মধ্যে যে চুক্তিবদ্ধ সম্পর্কের সৃষ্টি হয় তাদের প্রত্যেককে অংশীদার এবং সম্মিলিতভাবে তাদের ব্যবসায় অংশীদার বলা হয়। এল.এইচ. হ্যানির মতে মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যক্তিবর্গের সম্পর্ক থেকে যে ব্যবসায় গঠিত ও পরিচালিত হয় তাকে অংশীদারি ব্যবসায় বলা হয়। উপরে আলোচনা থেকে বলা যায় যে সাধারণ ব্যবসার ক্ষেত্রে কমপক্ষে 2 জন, সর্বোচ্চ 20 জন, ব্যাংক ব্যবসার ক্ষেত্রে 2 থেকে 10 জন ব্যক্তির স্বেচ্ছায় মিলিত হয়ে মুনাফা লাভের উদ্দেশ্যে চুক্তিবদ্ধ সম্পর্কের মাধ্যমে আইনসম্মত উপায়ে নিজেদের মূলধন, শ্রম ও মেধা বিনিয়োগ করে যে বৈধ কারবার গঠন করে তাকে অংশীদারি কারবার বলে। এখন আমরা দেখব অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্যসমূহ। নিচে অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য আলোচনা করা হলো। সদস্য সংখ্যা, চুক্তিবদ্ধ সম্পর্ক, পরিচালনায় অংশগ্রহণ, মূলধন সরবরাহ, লাভ লোকসান বন্টন এবং বিলুপ সাধন। তো আমরা এখানে 6টি বৈশিষ্ট্য লিখেছি, তো আপনারা অবশ্যই ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। আর যারা উত্তর সহ সুপার সাজেশন নেবেন তারা তো এই 33 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। আর আপনারা যারা এই চার বিষয়ের সুপার সাজেশন নেবেন তাদের জন্য কিন্তু রয়েছে 250 টাকায় কিন্তু আপনারা সুপার সাজেশনের PDF ফাইলগুলো আপনারা পেয়ে যাবেন।
এখন আমরা আরেকটি প্রশ্ন দেখব, চুক্তি অংশীদারি কারবারের মূল ভিত্তি ব্যাখ্যা করো। অংশীদারি ব্যবসায়ের অংশীদারগণ ব্যবসায়ের নাম, ঠিকানা, কার্যালয়, লাভ লোকসান বন্টন, নিয়ন্ত্রণ ইত্যাদি বিষয়ে চুক্তির মাধ্যমে স্থির করে উক্ত চুক্তির বিষয়বস্তু সম্বলিত যে দলিল লিখিতভাবে প্রস্তুত করা হয় তাকে অংশীদারি চুক্তিপত্র বলে। চুক্তি অংশীদারি কারবারের মূল ভিত্তি। চুক্তি ছাড়া অংশীদারি কারবার গঠন করা যায় না। চুক্তিতেই অংশীদারি কারবারের যাবতীয় বিষয়াবলী উল্লেখ করা হয়ে থাকে। চুক্তি সাধারণত লিখিত ও মৌখিক হতে পারে। এই চুক্তির মাধ্যমে অংশীদারগণের মধ্যে পরস্পরের পারস্পরিক সম্পর্ক নির্ধারিত হয়ে থাকে। অংশীদারি আইনের চুক্তির যে অবস্থান এবং সংগঠন পরিচালনার চুক্তির গুরুত্ব ও তাৎপর্য হতে জোরালোভাবে বলা যায় চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি এবং উদ্যোক্তাদের মধ্যে চুক্তি থেকেই অংশীদারি ব্যবসায় জন্ম। কেবলমাত্র মুনাফা লাভের উদ্দেশ্যে কতিপয় ব্যক্তির মিলিত সংগঠনকে অংশীদারি সংগঠন বলা যাবে না, যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে কোনো চুক্তিবদ্ধ সম্পর্কের সৃষ্টি না হবে। একটি অংশীদারি কারবার নিরূপণে সর্বাগ্রেই বিবেচনায় নেওয়া হয় অংশীদারি চুক্তিপত্রকে, অর্থাৎ চুক্তিপত্র ছাড়া অংশীদারি কারবার কল্পনা করা যায় না। তাই বলা যায় চুক্তি অংশীদারি কারবারের মূল ভিত্তি। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর আমরা দেখব আরেকটি প্রশ্ন, অংশীদারদের উত্তোলন কি, কোন কোন পরিস্থিতিতে উত্তোলনের সুদ ধরতে হয় না? অংশীদারি আইন অনুসারে এবং চুক্তির শর্ত অনুযায়ী অংশীদারগণ প্রত্যেককে প্রতি আর্থিক বছরে যে ব্যবসায় হতে যে নির্দিষ্ট পরিমাণ নগদ অর্থ বা পণ্যদ্রব্য অথবা উভয় প্রকার ব্যক্তিগত প্রয়োজন উঠিয়ে নেয় তাকে বলা হয় অংশীদারি উত্তোলন। প্রসঙ্গত উত্তোলন বলতে মূলধন উত্তোলনকে বোঝায় না। চলতি আর্থিক বছরের সম্ভাব্য মুনাফার একটি অংশ অনুমানের উপর ভিত্তি করে প্রত্যেক অংশীদার অগ্রিম গ্রহণ করে মাত্র। প্রতিটি বছর অংশীদারগণ প্রত্যেকে ব্যবসা হতে কি পরিমাণ নগদ পণ্যদ্রব্য ব্যক্তিগত ব্যবহারের জন্য উত্তোলন করতে পারে তা সর্বসম্মত সিদ্ধান্তক্রমে নির্ধারিত হয়। বিষয়টি চুক্তিতে উল্লেখ থাকতে হবে, ফলে অংশীদারেরা যথেচ্ছাভাবে উত্তোলন করতে পারে না। অংশীদারি চুক্তিতে উল্লেখ থাকলে অংশীদারগণের মধ্যে উত্তোলনের উপর সুদ ধার্য করা হয়। চুক্তিতে উল্লেখ না থাকলে উত্তোলনের উপর সুদ ধরতে হয় না। এমনকি মূলধনের উপর সুদ ধরার বিধান থাকলে অনেক সময় উত্তোলনের উপর সুদ ধরার বিধান থাকে না। তবে অনেক সময় অংশীদারগণের পারস্পরিক স্বার্থের সমতা রক্ষার্থে চুক্তি মোতাবেক নিম্নলিখিত দুটি ক্ষেত্রে উত্তোলনের উপর সুদ ধরার ব্যবস্থা থাকতে পারে। অংশীদারগণের মুনাফার হার ও মূলধনের পরিমাণ সমান কিন্তু উত্তোলনের পরিমাণ অসমান থাকলে উত্তোলনের উপর সুদ ধার্য করা যায় এবং অংশীদারগণ ভিন্ন ভিন্ন তারিখে উত্তোলন করে থাকলে উত্তোলনের উপর সুদ ধার্য করা যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওগুলোতে আমরা পর্যায়ক্রমে থিওরি অংশ থেকে বেশ কিছু থিওরি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করে উত্তর সহ সুপার সাজেশনের PDF file কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।